আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের ব্যাগে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকের ভিডিও হইল কুমাররা কেবা করে কুয়ার চাক বানায়। কুয়ার চাক এই জন্য আগে কিন্তু মানুষজন এই জলখার কুয়াতে এই চাকগুনা ব্যবহার করছে, কিন্তু এখন আধুনিক যুগ, মানুষজন আর কুয়ার পানি খায়ও না। কুয়া যাওয়া ছিল পুরাতন করে তাও বন্ধ করে ফেলাইছে, বুঝা ফেলাইছে, টিউবওয়েল টিউবওয়েল এসে গেছে, যার কারণে মানুষ আর চাকগুনা পানি খাওয়ার কুয়াতে ব্যবহার করে না। এখন মূলত টয়লেটের চাক হিসেবে ব্যবহার করে। এতে পরিবেশ দূষণ হাত থেকে পরিবেশকে রক্ষা করতেছে একটু হলেও কুমাররা। এতে কিন্তু আমরা ধন্য যে পরিবেশের দূষণের হাত থেকে রক্ষা করার জন্য একটু হলেও আমরা অবদান রাখছি, এতে আমরা ধন্য। যাই হোক, এই যে কাকা বাবু কিন্তু অনেকদিন পর চাকরির থেকে অবসর কাটানোর জন্য এনে বাড়িতে আইছে, কিন্তু তাও বাবাকে একটু সাহায্য করতে, যাতে বাবা একটু একটু সময়ের জন্য হলেও একটু কিছুটা কষ্ট লাঘব হয়, যার জন্য কিন্তু বাবার প্রতি ভালোবাসার টানেই কিন্তু বাবার কাছে সাহায্য করছে। তাকে অনেক ধন্যবাদ।